নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি নিরামিষ ফুলকপির চপ। ফুলকপির চপ চায়ের সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে। আপনারা একবার দেখলেই বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করি ফুলকপির চপের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আমি কিভাবে নিরামিষ ফুলকপির চপ বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নিরামিষ ফুলকপির চপ বানাতে লাগছে ফুলকপি, আদা কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, সানরাইজ শাহি গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দুটো সেদ্ধ আলু, টোস্ট বিস্কুটের গুঁড়ো, ময়দা, কর্নফ্লাওয়ার, চাট মশলা। এখন আমি ফুলকপি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। ফুলকপিগুলো এরকম টুকরো টুকরো করে নিয়েছি ছোট ছোট করে। এবার জল দিয়ে ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 5 ফোড়ন, আদা কুচি, এবার দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া ফুলকপি। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো একটু। এবার ঢাকনা তুলে নিচ্ছি। ঢেকে ঢেকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেব আলু। আলু একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খান সেরকম ঝালটা এখানে দেবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। নাড়াচাড়া করে মিশিয়ে নেব ফুলকপির সঙ্গে।
এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো, এটা সানরাইজ শাহি গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ফুলকপির পুর রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। পুরটা নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। এবার একটা বাটিতে 2 চামচ ময়দা নিয়ে নিচ্ছি। এবার 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে গুলে নিচ্ছি। ময়দা আর কর্নফ্লাওয়ার গুলে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, খুব ঘনও না খুব পাতলাও না। ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা পুর নিয়ে গোল গোল করে বল তৈরি করে নিচ্ছি। এখন ফুলকপির পুরের বলগুলো চেপে চপের শেপ দিয়ে নেব। সবগুলো এরকম করে তৈরি করে নেব।
ফুলকপির চপের শেপ দিয়ে নিয়েছি। এবার ফুলকপির চপের শেপগুলো ময়দা আর কর্নফ্লাওয়ার ব্যাটারে ডুবিয়ে টোস্ট বিস্কুটের গুঁড়ো লাগিয়ে সাদা তেলে ভেজে তুলে নেব। চপের শেপগুলো ময়দা আর কর্নফ্লাওয়ার ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। এবার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো তৈরি করে নেব। এবার চপগুলো একটু উল্টে দিচ্ছি। চপগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নেব। চপগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। আর এক খোলা ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো ফুলকপির চপ ভেজে তুলে নেব। সবগুলো ফুলকপির চপ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো ফুলকপির চপ রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আমি ওপরে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। খাওয়ার আগে অবশ্যই আপনারা বিট লবণ ছড়িয়ে নেবেন, খেতে ভালো লাগবে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত লাগে। শীত থাকতে থাকতে আপনারাও বাড়িতে একবার ফুলকপির চপ বানিয়ে চায়ের সঙ্গে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আজকের ফুলকপির চপের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।